নতুনদের জন্য ব্লাউজ কাটিং এবং দীর্ঘদিন থেকে ব্লাউজ সেলাই করার পর আর্মহোলে এখানে কাপড় ঘোষ লেগে থাকে, ব্লাউজ সঠিক নিয়মে কাটিং করতে পারেন না, শেপ মাইনাস করে নতুন একটি সূত্র দ্বারা ব্লাউজ কাটিং আপনাকে শিখিয়ে দেব। প্রফেশনাল দর্জির থেকেও আপনার ব্লাউজ কাটিং ভালো হবে। কাপড়টি ভাঁজ করে নেওয়ার পরে সর্বপ্রথম এখানে আমাদেরকে শোল্ডারের মাপটি নিতে হবে। এই ব্লাউজটি আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য তৈরি করব। চল্লিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি ছয় ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট নিতে হবে এবং শোল্ডার ডাউন এক ইঞ্চি নিচে মার্জিন করতে হবে এবং যে কোনো বডির সাইজের জন্য পাশে এখানে আড়াই ইঞ্চিতে মার্জিন করে এই এক ইঞ্চি সহ এই মার্জিনটি আমাদেরকে ক্রস করে টেনে নিতে হবে। ওকে, এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন আর্মহোলের যে মাপটি আমাদেরকে নিতে হবে, নিচের এই মার্জিনে ফিতাটি রেখে আর্মহোলের মাপটি এখানে সাত ইঞ্চি নিতে হবে। সাত ইঞ্চিতে এভাবে মার্জিনটি করে এই মার্জিনটিকে সোজা করে টেনে নিতে হবে, কারণ আর্মহোলের মাপটি যেখানে আসবে এইখানে আমাদেরকে বডির মাপটি নিতে হবে। বডির মাপটি কত ইঞ্চি নিব? চল্লিশ ইঞ্চি। চল্লিশকে চার ভাগ করলে কত হচ্ছে? দশ। এখানে দশ ইঞ্চিতে মার্জিন করব আমরা, সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিব। ওকে, নেওয়ার পরে আমরা এখানে শোল্ডারের মাপটি কত নিয়েছি? ছয় ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট। এখানেও ছয় ইঞ্চি পঁচাত্তর পয়েন্টে শোল্ডারের মাপটি নিতে হবে এবং এই মার্জিনটাকে সোজা করে সুন্দর করে টেনে নিতে হবে এবং এইখানে মাঝখানে যে পয়েন্ট তৈরি হচ্ছে এখানে একটি ক্রস মার্জিন করে নিতে হবে। এই মার্জিন থেকে এক ইঞ্চি পঁচিশ পয়েন্ট উপরে একটি মার্জিন করতে হবে এবং আর্মহোলের মাপটিকে ঠিক মাঝখানে একটি ভাগ করতে হবে। পিছন পাটের জন্য এই নিয়মটি আপনি অ্যাপ্লাই করবেন। এরপরে আমরা কি করব, এতটুক মার্জিন এইভাবে টেনে নেওয়ার পরে এইখান থেকে আমাদেরকে বডির মাপটির সাথে এই রাউন্ড শেপটি মিলিয়ে দিতে হবে। এই ভিডিওতে যে নিয়মগুলো দেখাবো এতটুকু বলতে পারি, এই নিয়মে এর আগে কখনো আপনি ব্লাউজ কাটিং দেখেননি এবং এই নিয়মটি হচ্ছে একটি ব্লাউজ কাটিং করার সঠিক নিয়ম। যারা দীর্ঘদিন থেকে কাজ করে তাদেরও এখানে অনেক কিছু শেখার আছে এই ব্লাউজ কাটিংয়ের ভিডিওটিতে, তাই মনোযোগ দিয়ে দেখার জন্য আমি অনুরোধ করতেছি। এরপর গলার পাশের মাপটি নিতে হবে। গলার পাশের মাপটি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নেব। সাড়ে পাঁচকে দুই ভাগ করলে দুই ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট, তো দুই ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট এখানে মার্জিনটি করতেছি। গলাটি যদি আপনি পাঁচ ইঞ্চির বেশি লম্বা তৈরি করেন তাহলে শোল্ডারের মাপটি কিন্তু কমিয়ে নিতে হবে, না হলে কিন্তু ব্লাউজ ঘাট থেকে পড়ে যাবে। তো গলার লম্বাটি এখানে পাঁচ ইঞ্চি নিচ্ছি, পাশেও এখানে আড়াই ইঞ্চিতে মার্জিন করতেছি। আবারও বলে দিচ্ছি, পাঁচ ইঞ্চির বেশি যদি আপনি যে কোনো পোশাকের গলা তৈরি করতে চান তাহলে স্বাভাবিক মাপের থেকে শোল্ডারের মাপটি কমিয়ে নিতে হবে। এই সূত্রগুলো জানার জন্য আপনি আমার নোট বইটি সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। তো এইভাবে গোল গলার জন্য রাউন্ড শেপটি করে দেওয়ার পরে এখানে যে আমরা শোল্ডারে হাফ ইঞ্চি সেলাই দেবো, তাই না, জয়েন্টটি দেওয়ার জন্য এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় আমাদেরকে মাইনাস করে নিতে হবে। এবার হাফ ইঞ্চি মার্জিন করে ভিতরের দিকে মার্জিনটি আমাদেরকে সুন্দর করে টেনে নিতে হবে। ওকে, এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, এখানে ব্লাউজের লম্বার মাপটি নিতে হবে। ব্লাউজের লম্বার মাপটি নেওয়ার জন্য শোল্ডারের মাপ ও গলার মাপের ঠিক মাঝখানে একটি মার্জিন করতে হবে। এই মাঝখানে থেকে ব্লাউজের লম্বার মাপটি কিন্তু আমাদেরকে নিতে হবে। তো এই ব্লাউজটি আমি পনেরো ইঞ্চি লম্বা তৈরি করব। কত ইঞ্চি? পনেরো ইঞ্চি। এবং নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এক ইঞ্চি পঁচিশ পয়েন্ট বা এক ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট কাপড় আপনি বেশি রাখতে পারেন। আমি এক ইঞ্চি পঁচিশ পয়েন্ট কাপড় বেশি নিয়েছি। নেওয়ার পরে দুইটি মার্জিন সুন্দর করে সোজা করে টেনে নিতে হবে। একটি ব্লাউজ কাটিং করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সামনের পার্টটি, কারণ সামনের পার্টটিতে আটটি শেপ দিতে হয় আমাদেরকে। তো এরপরে আমরা কি করব, ঠিক মাঝখানে ফিতাটি রেখে সাড়ে নয় ইঞ্চি নিচে শেপের জন্য মার্জিন করব এবং এইখানে দশ ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি মাইনাস করলে নয়, নয়কে দুই ভাগ করলে কত হচ্ছে চার ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট। চার ইঞ্চি পঞ্চাশ পয়েন্টে এখানে আমরা একটি মার্জিন করব। এই মার্জিনটি এদিকে সোজা করে টেনে নিতে হবে এবং নিচের দিকে সুন্দর করে টেনে নিতে হবে। ওকে, এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন যে মাপগুলো নিতে হবে, আমরা এখানে শেপটি কত ইঞ্চি দেবো, পাশে এক ইঞ্চি। তো এইদিকে হাফ ইঞ্চিতে এইদিকে হাফ ইঞ্চি, মোটে এক ইঞ্চিতে মার্জিন করে এই মার্জিনটি উপর থেকে আমি যেভাবে টেনে দেখাচ্ছি সেমভাবে আপনিও মার্জিনটি টেনে নেবেন। এইভাবে মার্জিন দুটি আমাদেরকে দুই সাইডে সুন্দর করে টেনে নিতে হবে। নেওয়ার পরে কোমরের যে মাপটি আছে এখানে কিন্তু আমরা কাটিং করার সময় যদি অ্যাকুরেটভাবে নেই তাহলে সেলাই করার সময় প্রতিটি পার্ট আমাদের সুন্দরভাবে মিল হবে। কোমরের মাপটি এখানে আমি ছত্রিশ ইঞ্চি নেব। ছত্রিশকে চার ভাগ করলে কত, নয় ইঞ্চি। যেহেতু আমরা শেপ এক ইঞ্চি দিয়েছি, এক ইঞ্চি বাদ দিলে তাহলে না এক ইঞ্চি যোগ করলে কত হবে দশ ইঞ্চি, নয় একে দশ। আমরা যদি এই এক ইঞ্চি এইভাবে মাইনাস করে এখন নেই তাহলে কোমরের মাপটি ছত্রিশকে চার ভাগ করলে কত নয়, নয় ইঞ্চিতে এখানে আমরা কোমরের মাপটি নিয়ে নিব। ওকে, কারণ শেপটি দেওয়ার পরে কিন্তু এইভাবে আমাদেরকে মাপটি অ্যাকুরেট করতে হবে। তো এখন যদি মেপে দেখি এখানে দশ ইঞ্চি শেপ সহ, তাই না? এইভাবে কোমরের মাপটি আমাদেরকে সঠিকভাবে নিতে হবে। নেওয়ার পরে এই সাইডের মার্জিন দুটি আমাদেরকে নিচের মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে ব্লাউজের যে শেপ দেওয়ার পরে এই কোনাটি কিন্তু ভেসে উঠে। যে কোনো ব্লাউজের ক্ষেত্রে এই সাইডে আপনি সর্বনিম্ন পঁচিশ পয়েন্ট মাইনাস করে নেবেন। পঁচিশ পয়েন্ট মাইনাস করে নেওয়ার পরে এই মার্জিনটি শেপের সাথে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এইভাবে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আমাদের পিছন পাটটি মাপ ও মার্জিন করে একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন পিছন পাটটি এই মাপ ও মার্জিন অনুযায়ী আমরা পরবর্তীতে কাটিং করব। এখন সামনের পাটটি মাপ ও মার্জিন করতে হবে। মার্জিন এইভাবে সোজা করে টেনে নিতে হবে। শোল্ডারের মাপটি ছয় ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট এখানে নিতে হবে। শোল্ডার ডাউনের জন্য সেমভাবে এক ইঞ্চিতে মার্জিন করব, এইদিকে আড়াই ইঞ্চিতে মার্জিন করে এই মার্জিনটিকে সোজা করে টেনে নিব। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে আরমহলের যে মাপটি সাত ইঞ্চিতে নিতে হবে। নেওয়ার পরে এখানে এই মার্জিনটি বরাবর সোজা করে টেনে নিতে হবে, যেহেতু এইখানে আমাদেরকে বডির মাপটি নিতে হবে, তাই না? এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখানে বডির মাপটি আমরা যত ইঞ্চি নিব দশ, এখানে আইডিয়া করে এক ইঞ্চি বাড়িয়ে একটি মার্জিন করতে হবে, কারণ এখানে আমাদেরকে সাইটের যে শেপ এটাকে মাইনাস করে তারপরে বডির মাপটি অ্যাকুরেট করে নিতে হবে। আরমহলের মাপটি ঠিক মাঝখানে একটি ভাগ করব। করে নেওয়ার পরে শোল্ডারের মাপটি ছয় ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট নিয়েছি, এখানে পাঁচ ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট নিতে হবে মাঝখানে, ঠিক আছে? এখানে পাঁচ ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট নিতে হবে এবং শোল্ডারের মাপটি ছয় ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট নিয়েছি, এখানে ছয় ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট। তাহলে এখন আমাদেরকে এখানে ছয় ইঞ্চি পঁচিশ পয়েন্ট নিতে হবে। এইভাবে সামনের পার্টের জন্য আমাদেরকে আর্মহোলের মার্জিনটি করতে হবে। তো এই মার্জিনটি ভিতরের দিকে আমরা সুন্দর করে এইভাবে টেনে নিব।
তো এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন আমরা কি করব, এখানে মাঝখানে পয়েন্ট তৈরি হয়েছে, এই পয়েন্টটি এইভাবে ক্রস একটি লাইন টেনে নেওয়ার পরে এখানে পঁচাত্তর পয়েন্ট উপরে একটি মার্জিন করব। এইভাবে পঁচাত্তর পয়েন্টের মার্জিনটি টেনে নেওয়ার পরে মাঝখানে যে আমরা মার্জিনটি করেছি এইখান থেকে, ঠিক আছে, পঁচাত্তর পয়েন্টের উপর দিয়ে বডির মাপটির সাথে এই মাপটি আমাদেরকে রাউন্ড শেপ করে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। আমি রাউন্ড শেপটি ভালো করে আপনাকে মিলিয়ে দেখাচ্ছি। এইভাবে যদি সামনের পাটের আপনি তালপাটের মার্জিনটি করতে পারেন তাহলে একটি ব্লাউজ সামনের দিকে এত সুন্দর ফিটিং হবে, কাপড় কখনো ঘোষ লেগে থাকবে না। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ব্লাউজ কাটিং আপনি করতে পেরেছেন বা শিখেছেন, এটা আপনি মানুষকে বলতে পারবেন, কারণ এর থেকে সূত্র দ্বারা এর থেকে ভালো ব্লাউজ আর কেউ কাটিং করতে পারবে না। এইটাই হচ্ছে সঠিক নিয়ম। এরপরে গলার পাশের মাপটি আড়াই ইঞ্চি নিতে হবে, লম্বাটি সেমভাবে পাঁচ ইঞ্চি নিতে হবে, আপনার রুচি অনুযায়ী বাড়ানো কমানো করে নিতে পারেন। এরপরে গলার মার্জিনটি এখানে টেনে নিয়ে বক্স তৈরি করতে হবে। এইভাবে বক্স তৈরি করে এখানে গোল গলার জন্য রাউন্ড শেপটি করতে হবে। আপনি যদি প্রফেশনাল ব্লাউজ কাটিং শিখতে চান এই নিয়মটি অবশ্যই আপনাকে ফলো করতে হবে। এরপরে সেমভাবে এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি আমাদেরকে মাইনাস করে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, আপনার এই কাজটি যদি বা এই আর্মহোলের রাউন্ড শেপটি একটু যদি কঠিন মনে হয় তারপর আপনি এইভাবে ট্রাই করুন, ইনশাআল্লাহ আপনার ব্লাউজ প্রফেশনাল লেভেলের আপনি শিখতে পারবেন। এরপরে আপনাকে এই শোল্ডারের ঠিক মাঝখানে একটি মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে আমরা শেপটি কত ইঞ্চি নিচে, সাড়ে নয় ইঞ্চি, সেমভাবে এখানে সাড়ে নয় ইঞ্চি নিচে মার্জিনটি করব। করে নেওয়ার পরে মার্জিনটাকে সোজা করে টেনে নিতে হবে। এই মার্জিনটি সোজা করে নেওয়ার পরে পাশে কত, সাড়ে চার, এখানে সাড়ে চার ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। পিছন পাটে যে মাপগুলো নিয়েছি লম্বা ও পাশে এই মাপটি এখানে সেম নিতে হবে। ওকে, এরপরে আমরা কি করব, এখানে শেপের দূরত্বের মার্জিনটি করে নেব দুই ইঞ্চি পঁচিশ পয়েন্ট, এদিকে দুই ইঞ্চিতে নিতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে দেখুন সুন্দর করে মার্জিনটি করে নিতে হবে। ওকে, এরপরে আমাদেরকে নিচের দিকে একটি মার্জিন টেনে নিতে হবে, সাইডে একটি মার্জিন টেনে নিতে হবে, নিচের মার্জিনটি বরাবর টেনে নিতে হবে। এবং এখন আমরা কি করব, পিছন পার্ট, এই যে বডির সাইডে পিছন পার্টটি এখানে যত ইঞ্চি আছে সেমভাবে কিন্তু সামনের পার্টটিও আমাদেরকে তত ইঞ্চি নিতে হবে আরমহল থেকে, তাই না? নাহলে সেলাই করার সময় ছোট বড় হবে। আমরা এখানে মাঝখানের শেপটি নেওয়ার জন্য আইডিয়া করে একটি মার্জিন দেব, যত ইঞ্চি আছে তার থেকে এক ইঞ্চি বেশি নিব। তো এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই দুই মার্জিনের ঠিক মাঝখানে একটি পয়েন্ট তৈরি করতে হবে। এই পয়েন্ট থেকে আমাদেরকে এই সাইডের শেপটি কিন্তু টেনে নিতে হবে। এইভাবে শেপটি টেনে নেওয়ার পরে নিচে ও সাইডে আমরা এখানে দুই ইঞ্চি পঁচিশ পয়েন্ট দূরত্ব করে মার্জিনটি করব। আপনাকে কিন্তু একেবারেই প্রফেশনাল র নিয়ম যেটা সেটা আপনাকে শেখাচ্ছি, যেন আপনি একজন প্রফেশনাল দর্জি নিজেকে তৈরি করতে পারেন। এরপর আমরা কি করব, সাইডে এইখানে এই যে শেপটি আছে, তাই না, এই শেপটি আমরা মোটে এক ইঞ্চি পঁচিশ পয়েন্ট নেব। এই সাইডে আমরা মার্জিন করব, এই সাইডেও মার্জিন করব, এক ইঞ্চি পঁচিশকে দুই ভাগ করে। এইখানে কিন্তু শেপটি আমাদেরকে যতটুকু মাইনাস করতে হবে ব্লাউজটি সেলাই করার আগে বা কাটিং করার আগে আমাদেরকে মাইনাসটি করে নিতে হবে। সেই নিয়মটি আপনাকে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। এখানে যতটুকু মার্জিন দেবো এটা অবশ্যই আমাদেরকে মাইনাস করতে হবে কাটিং করার আগেই। তো এই শেপটি এতটুকু কাপড় আমরা এইভাবে মাইনাস করে নেব।
নেওয়ার পর এখানে একটি জিনিস আপনি লক্ষ্য করবেন, আমি যে সাড়ে নয় ইঞ্চি নিচে শেপের জন্য মার্জিন করেছি, এই মার্জিনটি কিন্তু এখন ব্যতিক্রম হয়েছে, তাই না? মানে ওই সাইডের কাপড়টি উপরের দিকে এটা উঠেছে। আপনি যদি এটা কাটিং করার সময় মাইনাস না করেন বা এগুলো অ্যাকুরেট করে না নেন, এর জন্যই কিন্তু ব্লাউজটি কোথাও টেনে ধরবে, ঘোষ লাগবে, আর্মহোলে এখানে কাপড় ঘোষ লেগে থাকবে, ব্লাউজটি কখনও পারফেক্ট ফিটিং আসবে না। এইভাবে পিন আপ করে নিতে হবে। নেওয়ার পরে এই সাড়ে নয় ইঞ্চি নিচে যে মার্জিনটি করেছি শেপের জন্য, এই মার্জিনটি কিন্তু আবারও আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে বডির মাপটি নেওয়ার জন্য। এই মার্জিনটি এইভাবে টেনে নেওয়ার পরে তো এই শেপটি যেখানে দিয়েছি এখন বডির মাপটি চার ভাগ করে এক ভাগ নিতে হবে দশ ইঞ্চি, সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, ওকে। এবং এই শেপের যে ভাঁজটি যেখানে এসেছে এইখান থেকে এখন নিচের যে মার্জিনটি আছে আরমোলের রাউন্ড শেপটি এই মার্জিনটির সাথে এখন মিলিয়ে দিতে হবে। তাহলে আমরা কি করতেছি, এখানে শেপটি কিন্তু মাইনাস করে কাটিং করতেছি। ব্লাউজটি গায়ে দেওয়ার পরে এখানে বিন্দু পরিমাণ কাপড় ঘোষ লেগে থাকবে না এবং কাপড় এখানে টান খাবে না, কোনো ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। তো এখন আমরা এই মার্জিন অনুযায়ী ফার্স্ট টাইমে আর্মহোলটি কাটিং করে নিব, তারপরে সাইডের শেপ মাইনাস করব, নিচের শেপ মাইনাস করব। এইভাবে যদি একটি ব্লাউজ কাটিং শিখতে পারেন, আপনি ব্লাউজ কাটিংয়ের একেবারেই প্রফেশনাল একজন দর্জি হবেন। এইভাবেই কিন্তু একটি সঠিক নিয়মে ব্লাউজ কাটিং শিখতে হয় বা করতে হয়। তো এরপরে আমরা কি করব, এখন বডি মাপটি যদি মেপে দেখি, দেখুন এখানে অনেক ব্যতিক্রম। আর এইভাবে যদি আপনি মেপে দেখেন তাহলে দেখবেন এখানে দশ ইঞ্চি আছে, চল্লিশকে চার ভাগ করে। এরপরে সম্পূর্ণ কাপড়টি আমরা কাটিং করে নিব। নেওয়ার পরে এখন আমাদেরকে সাইডের ও নিচের শেপগুলো মাইনাস করে নিতে হবে, তাই না? এই শেপগুলো মাইনাস করার জন্য আমরা কি করব, এইখানেও এক ইঞ্চি পঁচিশ পয়েন্ট শেপটি আমরা মার্জিন রাখবো দুই সাইড মিলে। এভাবে মার্জিন করে নেওয়ার পরে আমরা এই মার্জিনটি এখানে এসে মিলিয়ে দিব। এইভাবে দেওয়ার পরে সাইডের কাপড়টি আমরা মাইনাস করে নিব, ওকে। কীভাবে মাইনাস করতে হবে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে এই কাপড়টি এইভাবে উপরে উঠিয়ে রাখবো, রাখার পরে এখানে পিন আপ করে নিতে হবে। এভাবে সুন্দর করে পিন আপ করে নেওয়ার পরে এখানে আমাদেরকে কোমরের মাপটি নিতে হবে এবং ব্লাউজের সাইডের লম্বা মাপটি নিতে হবে। এখানে যদি মেপে দেখি নয় ইঞ্চি পঁচিশ পয়েন্ট পিছন পাটটি আছে, তো এইখানেও নয় ইঞ্চি পঁচিশ পয়েন্টে আমাদেরকে মার্জিনটি করতে হবে। যদি দুইটি পার্ট এইভাবে একই সমান কাটিং করে সেলাই করার সময় কিন্তু বিন্দু পরিমাণ আপনার ব্যতিক্রম হবে না, তাই না? তো এই মার্জিনটি এখন সোজা করে টেনে নিতে হবে। এইভাবে টেনে নেওয়ার পরে আমরা এক ইঞ্চি পঁচিশ পয়েন্ট নিচে সেলাই মার্জিনের কাপড় অ্যাড করেছি, সেমভাবে এখানে মার্জিনটি করতে হবে। সামনের পার্টিতে কিন্তু এখন আপনার আর লম্বার মাপ নেওয়ার প্রয়োজন নেই। আপনি দেখবেন এইখানে সামনের পার্টি পিছন পার্ট থেকে একটু লম্বা বেশি আছে, কারণ এখানে যে শেপগুলো হবে ব্লাউজটি গায়ে দেওয়ার পরে এখানে কিন্তু কাপড় শর্ট হয়ে আসবে। এই জন্য এতটুকু কাপড় সামনের পার্টি বেশি থাকলেও আপনাকে এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, পারফেক্ট ফিটিং আসবে ব্লাউজটি।
তো এখন এখানে আমরা কি করব, সামনের পাটের শেপটি পাশে দুই ইঞ্চি নিয়ে নিব। এইভাবে মাইনাস করে নিতে হবে শেপের কাপড়টি। ফার্স্টে মার্জিন করতে হবে কতটুকু আপনি এই শেপটি দিচ্ছেন। এরপর আমরা কি করব, এই কাপড়টিকেও এইভাবে উঠিয়ে রাখবো, রেখে এখানে পিন আপ করে নিতে হবে। নেওয়ার পরে আমরা কি করব, এখানে কোমরের মাপটি নিয়ে নিব। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই ভিডিওতে যে মাপ ও সূত্রগুলো দেখানো হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির জন্য প্রযোজ্য থাকবে। সাইডের মার্জিনটি এখন মিলিয়ে দিতে হবে এবং এর থেকে বেশি বডির জন্য ব্লাউজ কাটিং করলে মাপগুলো বাড়ানো কমানো করে নিতে হবে। এর থেকে কম বডির জন্য কাটিং করলে মাপগুলো বাড়ানো কমানো করে নিতে হবে। আপনি যদি দুই ইঞ্চি পর পর যে কোনো পোশাকের এ টু জেড সূত্র জানতে চান, এই বিষয়ের উপরে সেলাই একাডেমি নামে আমার যে নোট বইটি আছে সেই নোট বইটিতে আপনি একেবারে ছোট বাচ্চা থেকে বড়দের সব ধরনের লেডিস পোশাক ও জেন্টস পোশাকের সূত্র পেয়ে যাবেন দুই ইঞ্চি পরপর বডির জন্য। পিছন পাটিও মাপ ও মার্জিন অনুযায়ী আমরা কাটিংটি করব। বইটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বার আছে এই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, না হলে আপনি মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এইভাবেই পিছন পাটটিকেও কাটিং করে নিতে হবে মাপ ও মার্জিন অনুযায়ী। এরপরে গলার যে মাপ ও মার্জিন করা আছে সেই মাপ ও মার্জিন অনুযায়ী কাটিং করতে হবে। এখন সাইডের দুইটি পার্ট যদি আপনাকে মিল করে দেখাই, দেখুন বিন্দু পরিমাণও কিন্তু ব্যতিক্রম নাই, তাই না? এরপরে আমাদেরকে এই গলার মাপ ও মার্জিন অনুযায়ী কাটিংটি করতে হবে। আবারও বলে দিচ্ছি, বইটি যদি আপনাদের প্রয়োজন হয় বা সূত্রগুলো আপনার বিশেষ প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনি স্ক্রিনে দেখা নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এইভাবে দুইটি বডির পার্টের গলার অংশ কাটিং করতে হবে। কাটিং করে নেওয়ার পরে এখন কিন্তু হাতাটি কাটিং করতে হবে, গলার পট্টি। তো সেলাই করার পরে কিন্তু প্রতিটা অংশ অটোমেটিকলি মিলে যাবে যদি আপনি এই নিয়মটি ফলো করে একটি ব্লাউজ কাটিং করতে পারেন। গলার এখানে কাপড় ঘোষ লেগে থাকবে না, আরমহলের এখানে ঘোষ লেগে থাকবে না। এরপরে হাতা কাটিং করার জন্য অবশিষ্ট যে কাপড় আছে কাপড়টিকে এভাবে একটি ভাঁজ করে আরও একটি ভাঁজ করে, মানে চার পাটে এখানে ভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। রাখার পরে এখানে আমাদের কি করতে হবে, একটি মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে এখন আমাদেরকে চার ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এইভাবে মার্জিনটি করে এই মার্জিনটিকে সোজা করে টেনে নিতে হবে। সুন্দর করে মার্জিনটি টেনে নেওয়ার পরে হাতের যে লম্বার মাপ আছে সেই মাপটি নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় অ্যাড করে নিতে হবে। হাতের মুখের মাপটিকে এরপরে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। মার্জিন দুইটি টেনে নেওয়ার পরে আপনি যদি আমার নিয়মিত ভিডিওগুলো দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আরমহলের মাপটি আমার নোট বইটিতে দেওয়া আছে, সেই অনুযায়ী আপনি এই মাপটি নিতে পারেন। নেওয়ার পরে এই মার্জিনটি এইভাবে আরমহলের লুচের মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে সুন্দরভাবে মার্জিনটি আমাদেরকে মিলিয়ে দিতে হবে। ওকে, এরপরে আরমহলের রাউন্ড শেপটি করে নিতে হবে। এই মার্জিন থেকে এই মার্জিন বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমাদেরকে চার ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে এবং হাফ ইঞ্চিতে এবং হাফ ইঞ্চি বাড়িয়ে এক ইঞ্চিতে। আমরা এক ইঞ্চিতে যে মার্জিন করেছি এই মার্জিন থেকে এই যে মাঝখানের এই মার্জিন দিয়ে এইভাবে মার্জিনটিকে মিলিয়ে দিতে হবে। এরপরে মার্জিনটি আরও ভালো করে এঁকে দেখিয়ে দিচ্ছি। আপনি যে কোনো হাতা যখন কাটিং করবেন লেডিস পোশাকের জন্য, আপনি এই নিয়মে হাতা কাটিং করুন এবং এই নিয়মে বডির পার্টগুলো কাটিং করবেন। আশা করি আপনার ব্লাউজ তৈরি করে যে কোনো কাস্টমারই প্রশংসা করবে এবং এটাই হচ্ছে সঠিক নিয়ম একটি ব্লাউজ কাটিং করার জন্য। তো এই ব্লাউজের হাতায় কিন্তু জয়েন্ট পড়েছে, জয়েন্টটি কীভাবে দিতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। এবং তালপাটটি কীভাবে কাটিং করতে হবে। এইভাবে জয়েন্টের কাপড়টি আমরা নিচের পাটে রাখবো এবং উপরের পাটটি অনুযায়ী এখন বাকি অংশটি কাটিং করে নিতে হবে। এইভাবে কাটিং করে নেওয়ার পরে কিন্তু আমাদেরকে তালপাটটি কাটিং করে নিতে হবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন এবং আপনার বিশেষ কোনো ভিডিওর প্রয়োজন হলে সেই ভিডিওটির নাম লিখে কমেন্ট করবেন, অবশ্যই আমি সেই বিষয়ের উপরে ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। এইভাবে আমাদেরকে তালপাটের অংশটি কাটিং করে নিতে হবে। ওকে, আশা করি তালপাট সহ জয়েন দিয়ে একটি হাতা কীভাবে কাটিং করতে হবে আপনি শিখতে পেরেছেন। এখানে আমাদের ঘাট প্লেট ও বোতাম প্লেটের কাপড়টি কাটিং করে নিতে হবে। তো এইভাবে ঘাট প্লেট ও বোতাম প্লেটের কাপড়টি কাটিং করতে হবে। কাটিং করে নেওয়ার পরে এখানে গলার পট্টিটি কাটিং করতে হবে। কাপড়টি ভাঁজ করে বডির পার্টটি এভাবে উপরে রেখে জাস্ট আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। তো এই অবস্থায় কিন্তু ব্লাউজটি কাটিং করে একেবারে কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওতে যে মাপগুলো দেখানো হয়েছে উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির জন্য প্রযোজ্য থাকবে। এর থেকে বডির মাপগুলো বাড়িয়ে নিয়ে কাটিং করলে মাপগুলো বাড়িয়ে নিতে হবে, এর থেকে কম বডির জন্য কাটিং করলে মাপগুলো কমিয়ে নিতে হবে। আপনি যদি এইভাবে দুই ইঞ্চি পর পর সব ধরনের লেডিস পোশাক ও জেন্টস পোশাকের সূত্রগুলো শিখতে চান বা জানতে চান, অবশ্যই সেলাই একাডেমির নোট বইটি আমি মনে করি আপনার সংগ্রহ করা উচিত। সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেখা ফোন নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করুন। বইটি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই এই বইটি আপনার দর্জি কাজে অনেক হেল্প করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।